আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি উত্তরাতে।
অবশ্যই ঢাকা থেকে চলে যেতেছি নাকি?
হ্যাঁ, অবশেষে কি কয়দিন ছিলাম মাত্র, কালকে পরশুদিন রাতে এসেছিলাম, কালকে সারাদিন তো ঘুরলাম কাজে কাজে, এখন রাতে ঘুমাইলাম, এখন সকালে চলে যাচ্ছি। মানে তোমার কারণে আমি ঘুরার কোনো সময় পেলাম না। সো চলে যাবো এলাকায়। এখন হচ্ছে আছি উত্তরা জমজম টাওয়ারের একদমই সেন্ট্রাল পয়েন্টে। এখান থেকে রিক্সা চড়বো নাকি? রিক্সা চড়ে যাবো হচ্ছে
মেট্রোতে, উত্তরা উত্তর স্টেশন।
উত্তরা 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 উত্তর উত্তর স্টেশন মেট্রোতে। সেখান থেকে কি মতিঝিলে নামবো নাকি?
হ্যাঁ, একদম মতিঝিল।
মতিঝিল থেকে আমি যাবো সদরঘাট, তুমি যাবো কোথায়? নারায়ণগঞ্জ।
আমি যাবো নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, ঠিক আছে, যাই হোক, যাক, রিক্সা নেওয়া যাক নাকি? ওকে, দেখি মামা, এতে যাবা মেট্রো কত? 50 টাকা, কম নাই না? আচ্ছা, নাস্তা নাস্তা করার দরকার ছিল না?
বসেন সামনে।
আচ্ছা ঠিক আছে, ওকে চলো। রিক্সা উঠে গেলাম। এই হচ্ছে জমজম টাওয়ার। প্রচুর স্মৃতি রে এখানে, বুঝছস? এই যে রাস্তাগুলোতে অনেক, মানে প্রত্যেক দিন সাইকেল চালাইতাম, প্রত্যেক দিন। আচ্ছা, তো যাচ্ছি মেট্রোতে, স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা যাই হোক, চলে আসলাম মেট্রোতে। সো টিকিট কাটা শেষ, এখন উপরে উঠেছি, মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। ট্রেন আসতেছে না? এই যে দেখা যাচ্ছে ট্রেন আসতেছে। আচ্ছা, আমাদের মেট্রো চলে আসছে, এখন দরজা খুলে যাবে and আমরা উঠে যাব। বন্ধু, ফিলিংস কি? সকাল
ঘুমাইতেছে, ফিলিংস ঘুম আসতেছে।
সকাল সকাল মেট্রোতে উঠছিস, ফার্স্ট টাইম নাকি আরো হয়েছে? মানে সকালে, সকালবেলা, সকালে ফার্স্ট টাইম।
সকালে ফার্স্টে।
ওকে, আমি মেট্রোতে ওঠার কথা ফার্স্ট টাইম বলি নাই, এতটা ভালো মানুষ আমি না, এতটা অপমান করবো না।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
যাই হোক,
পরের station Uttara centre.
বাইরের ভিউটা দেখি।
This train is bound for Motijheel.
যখন উঠছিলাম তখন খালি ছিল, এরপর আস্তে আস্তে ভরছে, এখন লাস্ট স্টেশন, এখন আবার পুরোপুরি খালি, একদম খালি হয়ে গেছে।
Dhaka Metro.
চলে আসলাম মতিঝিলে।
Please remember to take all your belongings with you.
so এবার হচ্ছে আমরা নামবো। তাহলে আমরা মোটামুটি কিছুক্ষণ পর হচ্ছে চলে তো আসলাম, মতিঝিলে চলে আসলাম। কিছুক্ষণ পরে আমরা ডিটাচ হয়ে যাব হয়তো বা কিছু মাসের জন্য, নাকি আবার ইচ্ছাটা তো বোধ হয় না আর দেখা হবে
না, ঈদ না, যাব না।
এর ভিতরে যাবো।
অবশ্যই ঈদ।
বাহ, তো তাহলে হয়তো বা খুব শীঘ্রই আবার দেখা হবে। যাই হোক, যদি বাইসে থাকি তাহলে। আচ্ছা একটু পরে যাই, মানুষজন নামুক, আমরা ওই পাশ দিয়ে নামি, সেকেন্ড প্ল্যাটফর্মে নামি। এই হচ্ছে কার্ড দিয়ে দিলাম, ওকে বের হয়ে গেলাম। তো ফাইনালি এবার এক্সিটের পালা, মতিঝিল মেট্রো থেকে বের হয়ে যাচ্ছি। ও মাই গড, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। আচ্ছা বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি, এখানে কিছুক্ষণ স্টে করি, কারণ এখন নিচে নামলেই ভিজে যাবো। বৃষ্টি কমুক দেন ইনশাল্লাহ নামবো। আচ্ছা সম্ভবত বৃষ্টি কমে গেছে। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকলাম হচ্ছে মেট্রো রেলের উপরে বৃষ্টির জন্য। এখন বৃষ্টি কমে গেছে, হ্যাঁ বৃষ্টি কমে গেছে। সো এবার আমরা নামতে পারি। এই যে আমার বন্ধু গুটি গুটি পায়ে চলে যাচ্ছে, আমাকেও যেতে হবে। মামা সদরঘাট যাবে?
সদরঘাট চলেন।
কত?
100 টাকা, 100 টাকা।
হ্যাঁ 100 টাকা। আচ্ছা ও তো গুলিস্তান যাবে, ও কোথায় নামলে ভালো হয়?
আমি ইয়াতে নামবো, হানিফ ফ্লাইওভার এখন নামবো, আর এদিকে লয়ে যাবেন
গুলিস্তান নামবেন?
হানিফ ফ্লাইওভার।
আবার গুলিস্তান দিয়ে গেলে আরো এক জ্যামে খাওয়া লাগবে, বেশি টাকা লাগবে।
আরে তাহলে আপনি আরো নিয়ে যান, আমি আলাদাভাবে চলে যাই।
তুমি এক কাম করো মামা, ইয়া স্টেডিয়ামের এই কোনায়, বঙ্গভবনের কোনায় নামতে পারবা, ওনার সদরঘাট নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
স্টেডিয়ামের এই কোনায় নামলে?
মানে বঙ্গভবনের কোনায় নামলে গুলিস্তান অল্প একটু, ওরা হাঁটি যেতে পারবে।
আচ্ছা তাহলে ওইখানে নামায়, ঠিক আছে।
চিনি আমি চিনি দিই।
মামা ও ভাড়া তো কথা বললি, 80 টাকা দিই নাকি? 100 দেওয়া লাগবে?
100 টাকা, 120 টাকা ভাড়া আছে আপনার যেটা আছে না।
ঠিক আছে 100 টাকায় ভাড়া ঠিক হয়ে গেছে সদরঘাট। উঠে পড়ো মামা। এই বৃষ্টির দিনে আসলে ট্রাভেলিং ভালো লাগে না, হ্যাঁ বিরক্তিকর না, প্যারা প্যারা খুবই প্যারা। তো রওনা হয়ে গেলাম সদরঘাটের উদ্দেশ্যে। বন্ধুরা নামায় দিব বঙ্গভবনের এই কোনায়। বন্ধু আমার গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি করে চলে যাবে হচ্ছে গুলিস্তান। আচ্ছা।
চলে আসলাম, এটা কি বঙ্গভবনের কাছাকাছি না? এই যে বঙ্গভবন, এই বঙ্গভবন। তো বন্ধু ফাইনালি তুমি আমার থেকে ডিটাচ হয়ে যেতেছো, চলে যাচ্ছ। হ্যাঁ, এলাকায় যাওয়া হবে কবে?
এলাকায় আছে আরো 1.5-2 মাসের মতো আছে ঢাকায়, পরে যাবো।
1.5-2 মাস পরে আবার এলাকায় যাবে।
যাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আবার দেখা হবে।
এই
চিনি আমি।
দোয়া মামা, আল্লাহ হাফেজ। তোরা ছাড়তে ইচ্ছা করতেছে না রে। যাই হোক, বন্ধুর বিদায় করে দিলাম। ও নেমে গেছে বঙ্গভবনের ফ্লাইওভারের কাছাকাছি কোনায়, এই যে বঙ্গভবন। তো ও এখান থেকে যাবে হচ্ছে গুলিস্তান, দেন হচ্ছে নারায়ণগঞ্জ। আর আমি এখন যাব সরাসরি সদরঘাটে। সদরঘাট থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে আমাদের লক্ষ্মীপুর, তারপর নিজ ঘর, আপন বাড়ি, আপন ঠিকানা। তো যাও যাক সদরঘাট। মামা, আপনার গ্রামের বাসা কোথায়?
রংপুর।
রংপুর। রংপুর, আচ্ছা আচ্ছা। ঢাকায় কত বছর?
আমার বেশি না, 5-7 বছর
5-7 বছর। প্রত্যেকদিন আর্নিং কত টাকা ইনকাম হয়?
হয়, 1500 হয়, 3000,
জি জি,
কোনোদিন 1500 হয়, কোনোদিন 1200 হয়,
1200, 1000। গাড়ি কি নিজের?
না
ভাড়া? ভাড়া কত দেয় দৈনিক?
500।
500 টাকা। তাহলে যদি 1000 টাকা যেদিন ইনকাম করেন সেদিন 1000 টাকা, 500 টাকা থাকে, 500 টাকা চলে যায়। 1500 করতে পারলে মোটামুটি ভালো, তাই তো? 1000 টাকার মতো থাকে।
1500 কামাই দিলে 1000 টাকা।
1500 সবসময় হয় না তো নাকি? মোটামুটি অ্যাভেলেবেল 1000 হয় না প্রত্যেকদিন? যাক, তাহলে আলহামদুলিল্লাহ সংসার মোটামুটি চলে যায় নাকি? আসলে মানুষের জীবন খুবই বৈচিত্র্যময়, এক একজন এক একভাবে জীবিকা নির্বাহ করতেছে, আর আমরা ঘুরতেছি বেকার। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ একদিন সফলতা দান করবে। ও ফাইনালি চলে আসলাম সদরঘাটে। নেমে হচ্ছে মামার ভাড়াটা দিয়ে দিই। ওকে, যাওয়া যাক। আমার ভাড়া হচ্ছে 100 টাকা না? ঠিক আছে মামা, ভালো লাগলো, আল্লাহ হাফেজ। হ্যাঁ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন হচ্ছে আমাদের নাস্তা করা প্রয়োজন। নাস্তা করে দেন হচ্ছে গিয়ে টার্মিনালে লঞ্চ ঘাটে ঢুকে যাবো। আশপাশে হোটেল খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখি একটু খোঁজাখুঁজি করি। নাস্তা করে দেন হচ্ছে এখান থেকে বেরো যাবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে সদরঘাটের ভিতরে।
আচ্ছা, তো খাওয়া দাওয়া শেষ, সকালের খাওয়া দাওয়া করে নিলাম। এবার হচ্ছে সদরঘাটের মধ্যে ঢুকি। ঢুকার পর দেখা যাচ্ছে টিকিট কাটতে হবে। কত? 10 টাকা।
এটা কি শখের ক্যামেরা?
জি জি,
এটা কি শখের ক্যামেরা?
হ্যাঁ, শখের ক্যামেরা।
ভিডিও হয় না?
জি জি, thank you.
Welcome.
আচ্ছা, চাঁদপুরের লঞ্চ কি ওই পাশে?
হ্যাঁ, বাদিকে।
Okay, thank you. তো চলে আসলাম চাঁদপুর, সরি চাঁদপুর তো না, ঢাকা লঞ্চ ঘাট, সদরঘাট। এখন হচ্ছে চাঁদপুরের লঞ্চ খুঁজতে হবে। আচ্ছা ভালো কথা, এখানে সারি সারি লঞ্চ দাঁড়ানো আছে। কোন লঞ্চ বরিশালে যাবে, কোনোটা চাঁদপুর, আর অন্যান্য জায়গা আছে ওগুলো আমি চিনি না। চাঁদপুর লঞ্চ বোধ হয় একদমই পাশে। মামা, চাঁদপুর লঞ্চ কোন পাশে? একদম মাথায়। ধন্যবাদ। পিচ্ছি ডাকতেছিল এই ক্যামেরা। ফাইনালি আমাদের লঞ্চ ছেড়ে দিচ্ছে। 25শে ছাড়ার কথা ছিল, 25শে ছাড়ছে। এই হচ্ছে নদীর ভিউ। চলে যাচ্ছি ঢাকা ছেড়ে। What a view. Uncle Dhaka গেছিলেন কেন?
ডাক্তার
কি প্রবলেম? কিডনি? আচ্ছা, কি ড্যামেজ হয়ে গেছে?
না, একটু ডিস্টার্ব দেয় ডাক্তারগুলো একটু দেখাই আনে, তারপর দেখালাম যে বললো তো না স্বাভাবিক আছে, একটু সতর্ক থাকে।
খাওয়া দাওয়ায় কি রেস্ট্রিকশন দিয়েছে?
আমি পেয়ারা খাইতাম না, দাঁত নেই, কিন্তু খাওয়া দাওয়া তো বেশি পেয়ারা খাইতাম। তাও মানে 10 টাকা দিল, দিল 20 টাকা তো খাইতে পারি।
আঙ্কেল কি জব হোল্ডার ছিলেন?
হুম,
জব হোল্ডার ছিলেন রিটায়ার্ড?
হ্যাঁ, রিটায়ার প্রফিট।
কিসে জব করতেন?
অ্যাকচুয়ালি আমার তো যাওয়ার কথা ছিল চাঁদপুরে, বাট আমার 10টার লঞ্চ যেটা ছিল, 9:45টায় একটা লঞ্চ ছিল, সেই লঞ্চটা না পাওয়ার কারণে আসলে পরবর্তীতে 10:30টায় যে লঞ্চটা ছিল সেটাতে আসলে লোকাল লঞ্চ পড়ে গেছে, যার জন্য এটা প্রথমে আসছে হচ্ছে মুন্সিগঞ্জে, এখান থেকে যাবে আবার হচ্ছে চাঁদপুরে। মুন্সিগঞ্জের কিছু হয়তো বা প্যাসেঞ্জার নিবে। এখন মুন্সিগঞ্জের বিরতি শেষ করে এরপরে রওনা হবে চাঁদপুরের জন্য, তারপরে যাব চাঁদপুরে। ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। ঠিক আছে, এখানকার বিরতি শেষে এরপরে দেখা হচ্ছে চাঁদপুর ইনশাল্লাহ। নাম কি তোমার? বলো, নাম বলো। হ্যাঁ, কি?
মাইমন। মাইমন।
মাইমুন। জায়গা দাও। মাইমুন, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ক্লাস 1। কোথায়
হুম।
কোথায় কোথায় পড়াশোনা করো? বাসা কোথায় তোমার?
ঢাকায়।
ঢাকায়। এখন কোথায় যাচ্ছ?
আমার নানি গো বাসায় যাইতেছি।
নানুর বাসা চাঁদপুরে? জানো না? নানুর বাসা জানো না? তুমি অনেক কিউট, তুমি কি জানো?
আরে।
তুমি অনেক কিউট, সুন্দর, জানো? বাবু এদিকে তাকাও। এই বাবু, তোমার নাম কে হয়?
মরিয়ম।
মরিয়ম। এদিকে তাকাও। তুমি নিজেকে দেখতে পাচ্ছ? নিজেকে দেখতে পাচ্ছ? নাম বলো তোমার। মরিয়ম। কোন ক্লাসে পড়ো? হিফজখানা পড়ো, মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ। কোথায় যাচ্ছ এখন? দেশের বাড়ি কোথায়
বাসায়।
জানো না? তোমরা দুজনেই খুব কিউট, বুঝছো? তোমার হাসি খুব সুন্দর। উফ উফ।
ক্যামেরায় পানিটা হালাই।
না না, ক্যামেরা পানিতে ফেলানো যাবে না। এই যে দেখো কি সুন্দর পানি,
আর হাতে বলে
দেখছো কত সুন্দর দেখা যাচ্ছে আকাশটা। তোমাদের বাসা ঢাকায় কোথায়?
হ্যাঁ,
ঢাকা কোথায় বাসা জানো না?
আমগো বাসায়।
হ্যাঁ, তোমাদের বাসা কোথায়? নাম কি, জায়গার নাম কি? মিরপুর, ধানমন্ডি।
বেরেক বেগের সামনে।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যাক ব্যাংকের সামনে। ব্র্যাক ব্যাংকের সামনে। কিউট, ছোট মানুষের জন্য নাম হয়তো বলতে পারে না।
আমগো বাসা, অগো বাসা না।
আর গাজীপুর থেকে।
তোমরা তোমরা দুজন কি হও? ভাই বোন? চাচাতো ভাই, খালতো ভাই, নাকি আপন ভাই? হ্যাঁ বলো, আপন ভাই? জানো না? এটাও জানো না। তুমি বোধহয় জানো, তুমি চালাক আছো। তোমার চুলগুলো অনেক সুন্দর,
ওর মাইয়া।
বাচ্চাগুলো খুবই কিউট। ওদের সাথে কথা বলতে খুব ভালো লাগতেছে, বিশেষ করে বাচ্চা মেয়েটার হাসিটা অনেক সুন্দর। তো ফাইনালি চলে আসলাম চাঁদপুর লঞ্চ ঘাটে। ইলিশ কত করে? ইলিশ কত করে?
কি নেবেন আপনি?
ইলিশ কত করে? ইলিশ ইলিশ
ইলিশের বাঘা 2500 টাকা দেন।
এগুলা এত দাম
যে দাম তো থাকবো, ইলিশ মাছের দাম অতিরিক্ত বেশি,
বেশি বেশি?
এখন বেশি, আবার দাম কমতে আরো মনে করো সপ্তাহ নিয়ে লাগবো।
আচ্ছা আচ্ছা,
আমরা কোন চ্যানেলে ভাইয়া?
এই যে এখানে ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে। এগুলো কি আসলে চাঁদপুরের অরিজিনাল ইলিশ? ইলিশ বিক্রি করতেছে চাঁদপুরে নেমে ইলিশের দেখা পেয়ে গেলাম। এগুলো ইলিশ, চাঁদপুরে এসে ইলিশের দেখা পেয়ে গেলাম। তবে কেউ কেউ বলতেছে এগুলো নাকি অরিজিনাল চাঁদপুরের ইলিশ না। যাই হোক, আমরা বের হই সিএনজি নিয়েই তারপরে এখান থেকে রওনা দিয়ে চলে যাই। সিএনজি পেয়ে গেছি রায়পুরের। অ্যান্ড এখন হচ্ছে চাঁদপুরেই একটা পেট্রোল পাম্প থেকে গ্যাস নিচ্ছে, অ্যাকচুয়ালি গ্যাস পাম্প। জায়গাটা মোটামুটি খুব সুন্দরই, এই গাছগুলো খুব সুন্দর। এগুলো কি গাছ নাম জানি না, তবে সুন্দর। ফাইনালি চলে আসলাম আমাদের লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর দক্ষিণ চৌমুহনী 0 পয়েন্টে। যাবো হাজিরহাটে। এদিকে সিএনজি। হাজিরহাট কোনটা?
এই সব, এই সব ওই
আমার হাজিরহাটে সিএনজি চলে পাই গেছি, অ্যান্ড দেখা হচ্ছে হাজিরহাটে গিয়ে। কাকা আপনাকে দেখা যাচ্ছে, এই যে দেখেন না, এই যে আপনাকে দেখা যাচ্ছে।
ইয়েস, হ্যাঁ ঠিক আছে।
তো ফাইনালি চলে আসলাম বাসায়, finally চলে আসলাম বাসায় ঢাকা থেকে।
Final final, this is final.
কি কাকা আবার বলেন?
হ্যাঁ, this is final.
Final, okay. এই দেখেন আমাদের এলাকা খুবই সুন্দর নাকি, একদম সবুজ শ্যামলা।
সবুজ শ্যামলা, রঙিন কালো। হ্যাঁ,
ফাইনালি চলে আসলাম বাসায়। গিয়ে কি করবো কাকু?
শুয়ে
প্রথমে গোসল, তারপর খাওয়া দাওয়া, এরপরে ঘুম, নাকি?
তারপরে খাওয়া দাওয়া। হ্যাঁ, রিল্যাক্স।
কোনো কথা হবে না।
না।
ওকে, আজকের ব্লগ এ পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।